তুই আজকে ছুটিটা পড়াশোনা না করে দিব্যি কাটিয়ে দিলি বল।
না
বই খাতাগুলো গুছিয়ে রাখো।
না, ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছে।
আগে বই খাতা গোছা তুই,
না না, তুমি গোছাও না।
আগে গোছাও।
না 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 মানে না না।
না, গুছিয়ে রাখো, বই খাতা গুছিয়ে রাখো। গোছা। কেন গোছাবি না? মা করবে নাকি সব কাজ? কেন করবে
মা প্লিজ।
না? আমি করতে পারবো না, তুমি গুছিয়ে দাও।
কেন গো?
তো যার কাজ তাকেই করতে হয় না?
আমি তাহলে তোমার কাছে হেল্প করি না।
হ্যাঁ করো, আমিও তো তোমার অনেক কাজে হেল্প করি না?
কি কাজে হেল্প করো?
করি না? তোমার কোনো কাজে তোমার মাথাটা আঁচড়ে দিতে হয়, টিফিনটা বানিয়ে দিতে হয়, জুতোটা পরিয়ে দিতে হয়, তারপরে আর কোন কাজ করিয়ে করে দিই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গা মুছিয়ে দিতে হয়, জামা কাপড় পরিয়ে দিতে।
কি কি কে? আমি নিজের থেকে বুঝি।
ও, তা এতদিন কে করাতো?
ও আর তো দিন না, অনেক বড় হয়েছি তো, অনেক অনেক দিন আগের ওটা।
তারপরে কত বড় হয়ে গেছো তুমি! তাহলে তো সুইটি সোনা ও অনেক বড় হয়ে গেছে, ওর কোনো কাজে হেল্পের দরকার নেই আমাদের। ও ও নিজের কাজ নিজে করবে।
না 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 না, রান্না করে দিতে হবে, গা মুছিয়ে দিতে হবে, ব্রাশ করিয়ে দিতে হবে, তারপরে স্নান করিয়ে দিতে হবে, সব করিয়ে দিতে হবে।
না, তোর কাজ তুই করবি, আমরা কেন? আর কি করিয়ে দি, আর কি কর। তাহলে তুই বড় হলি কি করে?
হ্যাঁ, শ্যাম্পু সাবান ওটা নিজের থেকে করতে পারি।
হ্যাঁ, ও তো তুই জলে অনেকক্ষণ থাকবার জন্য তুই সাবান শ্যাম্পুটা করার প্ল্যানিং করেছিস, আমি এসব বুঝি না। শীতকালে গিয়ে দেখবো, শীতকালে বালতি।
চিলচিল করবো, জলে হাত দিয়ে দেবো না, গা মুছিয়ে যাবে, গা মুছিয়ে যাবে। আমি যাবো স্কুলে, টং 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 টং, স্নান করবো না।
তুই ছুটির দিনগুলো এরম ফাঁকি মারিস? হ্যাঁ রে। আচ্ছা সত্যি কথা বলতো, তোর পড়তে ভাল লাগে না?
ভালো।